জয় মা তারা বলে হাওড়া থেকে উত্তরবঙ্গগামী যাওয়ার ট্রেনগুলিতে চেপে তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে আজ রওনা দিলাম। যদিও এখন একটা রেলওয়ে সার্কুলার জারি হয়েছে, ট্রেনে বা স্টেশনে আপনি কোনো ভিডিও করতে পারবেন না, বাট আমার এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল। তো আমরা কথা বলতে বলতে এই যে তারাপীঠ স্টেশনে চলে এসেছি। এখানে নামা হবে না, কারণ এখান থেকে মানুষ কমই নামা যাতায়াত করে। কারণ কি, এখানে আপনি নামলে ইজিলি ওখান থেকে মন্দিরে যাওয়ার জন্য অটো বা অ্যানাদার কোনো গাড়ি পাবেন না। বেশ কিছুটা পথ এগিয়ে আমরা রামপুর জংশনে এসে পৌঁছলাম। এখানে এবার আমাদের নামার পালা, আর মানুষজন এখানেই বেশি নামে, কারণ কি এখানে নামলে আপনি অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন। নেমে ডান দিকে অটো স্ট্যান্ডগুলি রয়েছে, অটো ধরে তারাপীঠের মন্দিরের দিকেই রওনা দিলাম। এখানে অটোর ভাড়া ডিফারেন্স আছে, তো আপনারা সেটা নিজেদের মতো করে ওনাদের সাথে কথা বলে ব্যাপারটা করে নেবেন। অটো ধরে বেশ তারাপীঠের দিকে আমরা রওনা দিলাম। বেশ কিছুটা পথ গিয়ে রাস্তায় অবশ্যই আপনারা এই তারা মায়ের গেটটি পার হবেন। এই গেটটি পার হতেই বুঝতে পারলাম এবার মায়ের কাছে প্রায় চলে এসেছি। এরপর তারাপীঠ মন্দিরের দিকে হেঁটে চলছি। মন্দিরে প্রবেশ করে পুজো দেওয়ার জন্য ডালি কিনে ফেললাম। এই যে মন্দিরের প্রবেশপথ, অবশ্যই তো লাইন দিয়ে পুজো দিতেই হবে। ওই যে কথায় আছে না, কষ্ট করে মাকে পেলে তবেই তো মায়ের কাছে পৌঁছানোর তৃপ্তিটা বুঝতে পারবো। চলুন এবার তারাপীঠ নিয়ে বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তারাপীঠ হলো সেই স্থান যেখানে অসংখ্য যুগ আগে সতীর তৃতীয় নয়ন পৃথিবীতে পড়েছিল। তারাপীঠ পশ্চিমবঙ্গের birbhum জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। প্রখ্যাত সাধকেরা সিদ্ধিলাভ করায় এটি সিদ্ধপীঠ হিসেবেও পরিচিত। বশিষ্ঠ মুনি থেকে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনীতে পূর্ণ মা তারার মন্দির প্রাঙ্গণ।
ভারতসহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে মানুষ ছুটে আসেন। বীরভূমের মল্লারপুরের জমিদার 1818 সালে জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠ আরও খ্যাতিলাভ করে সাধক বামাক্ষ্যাপার ভক্তি ও অলৌকিক কাহিনীসমূহের মধ্য দিয়ে। এখানে বিশেষ করে রথযাত্রা, কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কালী পুজো, শুক্লা চতুর্দশী এইসব দিনগুলিতে ভক্তদের ভিড় থাকে, যা সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশ ও প্রশাসনকে। এবার মন্দিরে ঢুকে পুজো দিয়ে মন্দির সংলগ্ন দেবদেবীর মন্দিরে দর্শন করে আমরা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। তবে এইবার এসে জানলাম যে ফোন নিয়ে নাকি প্রবেশ করতে দেওয়া নিষেধ, তাই মায়ের সেরকম ছবিও তুলতে পারলাম না আর মন্দিরের ভিতরে ভিডিও আমরা করতেও পারলাম না। আগের বছর ঠিক জুলাইতে আমরা এসেছিলাম, তখন কিন্তু এই নিয়মটি ছিল না। এই তখনকার তোলা কিছু মায়ের ছবি আমি এই ভিডিওতে জয়েন করে দিলাম। ওই যে একটা কথাই বলে না, তোমার কপালে যতটা লেখা আছে তুমি ততটাই পাবে, এর বেশি নয় আবার কমও হবে না। তবে আমি বীরভূমের কাছাকাছি থাকার জন্য প্রায় প্রত্যেক বছরই একবার করে মায়ের দর্শন করার চেষ্টা করি, আর সেটা মায়ের ডাকে সম্পূর্ণও হয়। আমরা এবার মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে তারাপীঠ মহাশ্মশান ও বামাক্ষ্যাপার ধাম দর্শনের জন্য ওই দিকেই রওনা দিলাম।
বামাক্ষ্যাপা এবং শ্মশানের ভিডিওটি, মহাশ্মশান, তারাপীঠ মহাশ্মশানের ভিডিও আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি চলে আসছে। আজ এই পর্যন্ত, আবার এক ভিডিও নিয়ে আসব। এই সময়ে তোমরা আমাদের channel well spending time subscribe করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমরা শেয়ার করব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে। অবশ্যই আমার চ্যানেল দেখতে থাকো, চ্যানেলটা অবশ্যই শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো। অবশ্যই একবার মহাপীঠ তারাপীঠ এসে তোমরা দর্শন করে যাও, মায়ের মনের শান্তি তৃপ্তি ভরিয়ে যাবে। চলো তোমরা ভালো থেকো, আজ আসি।